ফের বাংলাদেশের ভালুকায় হিন্দু খুন। ভিলেজ পুলিশ বজেন্দ্র বিশ্বাসকে গুলি করে খুন। ময়মনসিংহের ভালুকার হিন্দু খুনে উত্তেজনা। গ্রামের নিরাপত্তার দায়িত্বে ছিলেন বজেন্দ্র বিশ্বাস। কর্মরত অবস্থায় তাকে গুলি করে সহকর্মী। অভিযুক্ত নোমান মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ।
আনসার সদস্য ব্রজেনকে আনসার সদস্য নোমান দুষ্টুমির ছলে ফায়ার করেছে। তো এর পিছনে আরো অনেক ধরনের কারণ থাকতে পারে। অস্ত্রটা লোডেড থাকার কথা ছিল কিনা বা ওই ওই সময় অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে কিনা, এই বিষয়ে আরো বিস্তারিত তদন্তের প্রয়োজন। এই বিষয়ে আমরা কাজ করছি। আমরা আশা করি অচিরেই এটার মূল রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব।
ময়মনসিংহের ভালুকায় খুন হন দীপুচন্দ্র দাস। দীপুকে পিটিয়ে পুড়িয়ে খুনে তোলপাড় বাংলাদেশ। সেই ময়মনসিংহের ভালুকায় খুন আরও এক হিন্দু।